আমি একা মানুষ, তাই আমার বিপদ আপদের সময় আমার পাশে কেউ নেই।
ইলিশ মাছটা কি বলতো, আমি ঠিক না মানে দেখে কিনতে পারিনি।
এই তো ভিডিও বানাচ্ছি।
খেয়ে আর পেটটা যেন মনে হচ্ছে না ফুলছে।
মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে শনিবার 9ই আগস্ট। তোমাদের সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। এই বন্ধনের দিনে তোমাদের সারা জীবন ভরে উঠুক সুখ আর শান্তিতে। সকালবেলা স্নান টান করিয়ে দিয়ে গোপালকে একদম সুন্দর করে রেডি করে দিচ্ছি। তনু এক্ষুনি গোপালকে রাখি বাঁধবে। আমি জীবনে কাউকে কোনোদিনই রাখি বাঁধিনি, তবে এই উৎসবের দিনটা আমার খুব ভালো লাগতো জানো তো। আজকে সকালটাই শুরু করলাম একটু ঠাকুরের পায়ে প্রণাম দিয়ে। আজ তনু ওর মাসির ছেলেকে রাখি বাঁধতে যাবে আর একটু পরে। তনু স্নান করতে গেছে, আমি বললাম তুই স্নানটা করে নে, আমি ঠাকুরের সমস্ত জোগাড়জাটি করে রেডি করে রাখছি, তুই এসে গোপালকে রাখি বেঁধে তারপর তুই বেরিয়ে পড়বি। আর রাখিটা গোপালের কাছেই রাখলাম, একেবারে বললাম গোপালের পায়ে ছুঁয়ে দিয়েই ভাইয়ের কাছে নিয়ে গিয়ে ভাইকে রাখিটা পরাবি।
আমার পুজো করা হয়ে গেল, তনু গোপালকে রাখি বেঁধে দিল। এবার তনু যাচ্ছে ওর মাসির বাড়ি, ওর ভাইকে রাখি বাঁধবে। মোটামুটি সমস্ত কাজ আমার এদিকে বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, খালি রান্না হবে দুপুরবেলা। তো এখন হচ্ছে কি, আমি আজকে সেন্টারে যাইনি, কারণ আমাদের সাঁতরাগাছি সেন্টারে যে পুরো ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে, আর রাস্তাঘাটে বেরোলে আজকে তো একটুখানি হবেই গন্ডগোল, যার জন্য আমি আজকে ওই জন্য যাইনি। কারণ আমি বলি যে কালকে আমি বলে এসেছিলাম, স্যার জন্য একটু রাগই করছিল, বলছে যে হ্যাঁ যখন তখন তোমরা এরকম ছুটি নিয়ে নিচ্ছ, কামাই করছো। যখন তখন কামাই করি না, দরকার না থাকলে তো কেউ কি কামাই করে। আর এই দুদিন যে ছুটি হলো সেটা তো সেন্টারে জল উঠে গেছিলো, সেই জন্য ছুটি হয়েছে। তো যাই হোক, একদিন আমি ওই কি যেন শ্রাবণ মাসের সোমবারে সেদিনকে পায়েস দিতে গেছিলাম, সেদিনকে আমি যাইনি। আর সেটা নিয়েই বলছে যে হোয়াটসঅ্যাপ করে দিচ্ছ আর তারপরে আর আসছো না। কিন্তু আজকের পরিস্থিতি আলাদা, আজকে রাস্তায় গিয়ে আমি ঝামেলায় পড়তে চাই না। আর রাস্তাঘাটে এমনিতেই পুলিশে পুলিশে 6 লাখ কালকেই আমি দেখে এসেছি অলরেডি। আর তনু রেডি হয়ে গেছে, চলো এক কথা দুবার বললাম। আর এখানে আমাদের অলরেডি খবর চলছে, আর এর মধ্যেই সব দিয়ে দিয়েছি গুছিয়ে, ক্যাডবেরিটা দিয়ে দিয়েছি, মিষ্টি দিয়ে দিয়েছি, এই সাইডে টাকা দিয়ে দিয়েছি। ওকে বললাম তুই টোটোয় করে চলে যা, হয়ে গেছে তো, বেরিয়ে যা, 10টা থেকে আবার বাঁধতে পারবি। আর ওর বোন আবার পড়তে আসবে এখানে, বোনের সঙ্গে একেবারে টোটোয় করে চলে আসতে পারবে।
ব্যাগটা কোথায়?
এই তো ব্যাগ এখানে রেখে দিয়েছি।
ও।
Thank you. টাকা পয়সা কই?
হ্যাঁ টাকা পয়সা এরকম সাইডে আছে, এই সাইডে আছে, এই যে এইদিকে।
একটা ক টাকা নেয়?
হ্যাঁ একটা 50 টাকা দিয়ে আছে আর একটা 100 টাকার নোট আছে। তুই টোটোয় উঠবি, 50 টাকার নোটটা দিবি। হ্যাঁ ঠিক আছে, ওটা সাইডেই রাখ না, টোটোয় উঠতে ফাঁকা থাকবে। হ্যাঁ হ্যাঁ খুচরো দিয়ে দেবে, ঠিক আছে।
খুচরো দেবে তো?
হ্যাঁ সাবধানে যাবি। হ্যাঁ পৌঁছে গিয়ে আমাকে একটা ফোন করে দিবি মাসিমণির ফোন থেকে, নাহলে ওয়াইফাই তো ওখানে কাজ করবে না। হ্যাঁ হ্যাঁ আমি ফোন করব।
আসছি।
হ্যাঁ
ওকে।
হ্যাঁ আমি এক্ষুনি ফোন করছি, না বাড়ি বাইরে বেরিয়ে বেরিয়ে না একদম বোকা মতো হয়ে গেছে, আর কি বলবো। বলছি এক্ষুনি ফোন করবি, ফোন করা চালু করতে হবে। চলো এখন আমি চা ফা কিছু খাইনি, চা খাবো, তারপরে তোমার তনু আসুক, আসলে ও মাসির বাড়িতে গেছে, কি টিফিন টিফিন খেয়ে আসবে জানি না। আমি একটু চা খাবো, পাউরুটি আছে, পাউরুটি এ করবো, মানে শিখে নিয়ে যাবো, বাটার দিয়ে খেয়ে নিই। আর কালকে রাতে সব বাসন টাসন গুছিয়ে মেজে ধুয়ে রেখে দিয়েছি, এখানে মিঠা গোপালের মিষ্টিটাকেও তুলে রেখেছি। আর এই ব্যাগের মধ্যে টিফিন বক্সগুলো রাখা ছিল, ওটা বার করেছি। আর দুধের বাটিটা কালকে থেকে পড়ে আছে, ওই দুটো মাজা হয়নি এখনো। তো চলো এখন আমি একটু তনুকে ফোন করি, যতক্ষণ না পৌঁছচ্ছে ততক্ষণ আমি চাটাও খেতে পারবো না। ও পৌঁছে গেলে তারপরে আমি একটু চা বসিয়ে একটু চা একটু পাউরুটি দিয়ে খাবো। ভেতরে খবরটা সবসময় চলছে, এতক্ষণ ধরে আমি ফোনে তো ছিলাম, তনু এতে গেল, ও মাসির বাড়ি পৌঁছালো, তারপরে গিয়ে আমি ফোনটাকে কাটলাম, কেটে এখন 10টা বেজে গেছে অলরেডি, 10:30 বাজে, এখনো পেটে কিছু পড়েনি আমার। কালকে পাউরুটি আছে, ওটাই একটুখানি বাটার দিয়ে মাখিয়ে করে নিই, আর একটু চা করে নিই, নিয়ে একটু খাই, আর কি করব। আর আজ কালকে তোমাদেরকে বলছিলাম যে এ করব, নিরামিষ খাই আমরা একদিনকে, আর আমার একেবারে মনে নেই, আমি একটুখানি ইলিশ মাছ এখান দিয়ে এ করছিল যাচ্ছিল, ওই জন্য আমি একটু ইলিশ মাছ আর নিয়ে এলাম। আচ্ছা আজকে রাখি পূর্ণিমার দিনকে নিরামিষ খাবো, সব বাড়িতে মোটামুটি কিছু না কিছু হচ্ছে, আর কদিন ধরে ইলিশ মাছের গন্ধ এত নাকটা এ হচ্ছে, আর আমি কিছু এ করতে পারলাম না। এই জন্য একটুখানি ইলিশ মাছ নিই, কালকে থেকে তো আবার নিরামিষ, রবিবার সোমবার মঙ্গলবার 3 দিন নিরামিষ, ওই জন্য ভাবলাম যে আজকে আর নিরামিষ খেয়ে কাজ নেই, ইলিশ মাছ নিয়ে এসে ওখানে একটু রেখেছি, আগে চাটা খাই, তারপরে ইলিশ মাছ দেখাচ্ছি। ইলিশ মাছটা খুব একটা বড় সাইজ নয়, একটু ছোট সাইজেরই নিয়েছি, ওই তোমার দু পিস লেজা বেরিয়ে, দু পিস লেজা বলছি, এক পিস লেজা আছে, একটা গাথা আর একটা মুড়োটাকে মধ্যিখান থেকে একটু বললাম ছিঁড়ে দাও, ওই মাছটাকে একটুখানি তোমার এ করবো, ঝাল একটুখানি ভাত আর একটু তেল বার করে নেবো, ব্যাস হয়ে যাবে খাওয়া। তো তনু আসুক তখন গরম গরম ভাত বসাবো, এখন তো ভাত বসানোর দরকার নেই, আর ইলিশ মাছ হলে তো তাড়াতাড়ি রান্না হয়ে যাবে এক্ষুনি। তো এখন আগে একটুখানি খাই, খিদে পাচ্ছে খুব জোর।
তনু না কোথাও চলে গেলে আমি বড্ড একা হয়ে যাই জানো তো। আর এখন আমার পেটের ভেতরটা বাসি বাজছে, মানে বাসি বাজতে শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে থেকে। এত খিদে পেয়েছে যে কি বলবো। আমি বলি আগে একটা সাইডে চাটা করি, একটা সাইডে বাটার টোস্ট করি। আমি বলি না, আগে বাটার টোস্টটা আগে তাড়াতাড়ি করে করে নিই, চাটা করে নিয়ে নাহলে ঠান্ডা হয়ে যাবে আবার, জন্য চাটা তারপরে বসালাম। Thank you Pampa, তুমি এত সুন্দর করে কমেন্ট করে বলেছো, তোমার কথাটা শুনে মনটা সত্যিই ভরে গেল। সুন্দর করে বলার জন্য thank you Sharmin. আমি ওই কল থেকে জল দিয়ে রান্না করি গো ইসিদা। আমি কি বলতো, ফিল্টার জল যেটা নিই না 20 টাকা করে দাম, ওটা আমি মানে রান্না করি না, ওটা শুধু খাওয়ার জন্য নিই। আর ওই ট্যাঙ্কে যে জলটা ওঠে ওই জলটা থেকে নিয়েই আমি মানে রান্না করি, চাটা করি না কিন্তু এমনি রান্না করি।
চলো বন্ধুরা, এখন আমার পাউরুটি আর এক কাপ চা রেডি। ঘরের ভেতরে খবর চলছে। তনু এখন মাসির বাড়ি গেছে, ওর আসতে একটু দেরি হবে, হয়তো 11টার সময় করে কি 11:30টার সময় আসবে, তখন ভাত বসবে। এখন কোনো কাজ নেই, সব কাজ মোটামুটি গুছিয়ে করে নিয়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আসল কথা ভেবেছিলাম বেরোবো, তারপর আমি এই সাঁতরাগাছিতে কালকেই দেখে এসেছি ব্যারিকেড দিয়ে পুরো ঘিরে দিচ্ছে। আজকেও আবার দেখছি বড় বড় লম্বা লম্বা ব্যারিকেড দিচ্ছে, রাস্তাঘাট একদম শুনশান ফাঁকা। আমি এক একটা মেয়ে ছেলে গিয়ে রাস্তাঘাটে বিপদে পড়তে আমি চাই না। স্যারকে আমি হোয়াটসঅ্যাপ করলাম যে আজকে বাড়ি থেকে যেতে দিচ্ছে না তাই যাবো না। বলছে যদি ইনস্টিটিউট না হয়ে যদি প্রাইভেট সেক্টর হতো তাহলে তুমি বলতে পারতি।
कौन है ये लोग, कहां से आते हैं?
আমি আর কোনো রিপ্লাই করিনি, যা কথা বলা কালকে বলবো, কারণ এখন কথায় কথা বাড়বে, আর বেশি কথা বললে মাথাটা গরম হয়ে যাবে আমার। কারণ আমি আগের বারে খুব বিপদে পড়ে গেছিলাম, আগের বারে খুব ঝামেলা হয়েছিল, টায়ার ফায়ার পোড়ানো হয়েছিল, ওখানে খুব সমস্যা হয়েছিল। তবে এইবারে আমি ওরকম সমস্যায় পড়তে চাই না, কারণ আমি একা ফিরবো কি করে, আর আমি যে ওখানে যদি আটকেও যাই আমাকে নিয়ে আসতে যাওয়ারও লোক নেই যে আমাকে গিয়ে একবার কেউ একটা নিয়ে আসবে, এইরকম পরিস্থিতি। আমি একা মানুষ, তাই আমার বিপদ আপদের সময় আমার পাশে কেউ নেই, তাই আমি আমারটা যেভাবে হয় সেভাবে আমি করি। তাতে যদি বলে যে না তোমার বদলে অন্য কাউকে রাখবো, রাখতে পারো ভাই, আমার কোনো অসুবিধা নেই, আমি কষ্ট করেও চালাতে পারি, না খেয়েও থাকতে পারি, কিন্তু বিপদ এমন একটা জিনিস না, বিপদ এসে গেলে তখন তুমি দেখো হাত পা সুস্থ আছে তবু মানুষ এ করে করছে, আর হাত পা যদি ওই ঝামেলার মধ্যে গিয়ে যদি আমি কিছু একটা হয় তখন আমাকে আর কেউ দেখবেই না, আর তখন আর এক সমস্যা। আর এ মেয়ে এখনো কিছু করেই না, পায়নি, কিছু নয়, এখন তখন আমি কি করব, কোন দিকে ওই বা যাবে কোন দিকে আমি বা যাবো, ওই জন্য দরকার নেই। আমি ওই জন্য আমি আমার মতো থাকতে বেশি পছন্দ করি। চলো এখন খাই, খেতে খেতে দেখি একদম গর্ত খুলে ব্যারিকেড গুলো কাল থেকে পুঁতছে।
আমি না জানতাম না ভুলু আজকে ইলিশ মাছ পাঠাবে, জানলে আমি ইলিশ মাছটা নিতামই না একদম। আর ইলিশ মাছটা আমি নিয়েছি, এটা পুরোটাই ভাজা, আমাকে খেতে হলো, তনু একটুও খাইনি। ইলিশ মাছটা কি বলতো, আমি ঠিক না মানে দেখে কিনতে পারিনি, একটু জাস্ট মানে হালকা হলেও নরম ছিল মাছটা জানো তো।
একটু মিষ্টি খাইয়ে দে। দিদি নমস্কার করে নাও।
ভালো লেগেছে? সব কটা চকলেট আছে তো? নে, আর যে কোনো পছন্দের মতো খেয়ে নে। এই তো ভিডিও বানাচ্ছি।
ধরো বাবু পাশাটা তনু সরে বস। এই তুই দেখ, এই চলো তুই।
ভাতটাকে ফুটিয়ে রেখে দিয়েছি, ওটা ফ্যান করাবো। আর মাছটা তোমার একটু ভেজে নেবো, আর কিছু করবো না। তনু আবার ওদের বাড়ি থেকে আসার সময় আবার এ দিয়েছে, দুটো আবার ইলিশ মাছ দিয়েছে। ওদের ইলিশ মাছগুলো কি বড় বড় ইলিশ মাছ।
Thanks. Love you.
চলো এখন আমি মাছটা বেশ মানে ভেজে নিই। আর তনু এসে গেছে, ভাতটা দুবেলা দুজনে বসে খেয়ে নেবো। এখন তনুকে ওখানে আমার মাসি অনেক থাকতে বলেছিল,
হাওড়া ওখান থেকে একটা লোকগুলোকে গাড়ি থেকে আসতে দিচ্ছে না, গাড়ি থেকে নামিয়ে ওদের হাঁটিয়ে হাঁটিয়ে পাঠাচ্ছে। এই তো খবরে বলছে, গাড়ি থেকে নামিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে পাঠাচ্ছে।
খবরে বলছে
হাওড়া এ পুরো ব্রিজ বন্ধ। ওই যে অত লোক, ওদেরকে হাঁটিয়ে হাঁটিয়ে পাঠাচ্ছে, ওরা কোথায় উঠবে? ট্রেনে উঠবে না? ট্রেনেই তো উঠবে। আর তাহলে তো রাস্তা ট্রেনে কি মাথায় করে আসছে নাকি?
হ্যাঁ ট্রেনেই উঠবে।
নাকি ট্রেনটা বেয়ে বেয়ে আসছে?
আরে ওটা বেসরকারি জায়গা তো, বুঝছিস না কেন? সরকারি জায়গা হলে আমি নিজের ইচ্ছা মতো একটা ছুটি নিতাম, বেসরকারি জায়গা আর ওইরকম করে বলছি, আমার খুব রাগ হয়ে গেছে। আর ভাতটা এবারে নামিয়ে দেবো, দিলে হয়ে যাবে। আর ঝাল তো করতে লাগবে না, কারণ ঝাল অলরেডি বুলু পাঠিয়ে দিয়েছে। ঝামেলা হয়েছে দেখতে পেলি?
সঙ্গে বচসা।
ইলিশ মাছ ভাজা, তেল, গুলো এই ইলিশ মাছটা পাঠিয়েছে, আর এটা হচ্ছে তনুর ভাত।
2 hours later.
Evening বন্ধুরা, অনেকক্ষণ পর আবার ক্যামেরাটাকে অন করলাম, কারণ সেই দুপুরবেলা ইলিশ মাছ দিয়ে ভাত খেয়ে তারপরে খবর দেখতে বসে গেছিলাম। খবরে এত এ হচ্ছে, আমাদের সেন্টারে দুপুরবেলা আমাদের যে স্যার পড়ায় সেই স্যারের মানে এতে 7-8 জন মতো এসেছিল, সেটা ছবি তুলে আবার স্যার পোস্ট করেছে গ্রুপে।
ये अच्छा नहीं।
আর আমার মানে সকাল থেকে যে ব্যাচগুলো চলে সেই ব্যাচগুলোতে একটাও স্টুডেন্ট আসেনি। আমি কিন্তু ওদেরকে কিছু বলিও নি যে আমি যাবো কি যাবো না, ওরাও আসে না আর আমিও তো যাইনি। দুপুরবেলা ব্যাচেতে এসে সেই তারকেশ্বর থেকে পাঁশকুড়া থেকে এসেছে সব, আর সেই এগুলো তুলে পাঠিয়ে গ্রুপে পোস্ট করেছে স্যার। আমি আসলে দেখলাম। আর এত সাঁতরাগাছিতে ধুমধুমার কাণ্ড, এত মানুষ যেতে পারছে না কোথা দিয়ে, বাস বন্ধ করে দিয়েছে, ট্রেনেই তো মানুষ যাবে, আর ট্রেন লেট এমনিতে, তারপরে ওই অত মানুষ ট্রেনে উঠলে তো এমনিতে ভিড়ে ভিড়াক্কার, তারপরে কি করে আসবো তখন আমি যাইনি। ওই জন্য আমি ঠিক গ্রুপে মেসেজ দেখেছি, সিন করেছি, রেখে দিয়েছি, কোনো রিপ্লাই করিনি। সন্ধ্যাবেলা গেছিলাম একটু এতে তোমার ওই দুধ আনতে গেছিলাম, আর ডিমটা ছিল না একদম, ওই জন্য এখানে একটা ডিম নিয়ে এসে রেখেছি, আর এই যে লেবু নিয়ে এসে রেখেছি। আর এই গোপালকে যে সন্দেশগুলো দেওয়া হয়েছিল ওই সন্দেশগুলো টুকটুক করে আমি সব খেয়ে নিয়েছি। আমি তাহলে মোটা হবো না তো কে মোটা হবে?
পাখাটা চালা।
হ্যাঁ, পাখাটা চালিয়ে দিচ্ছি। আর কি বলতে গেলাম যেন, এখন রান্নাঘরে যাই, রাত্রেবেলা অন্য কিছু খাবো না, পেটটা যেন মনে হচ্ছে ফুলে আছে। ইলিশ মাছটা তো তনু তো খুব ভালো খায় না ইলিশ মাছ, আর ইলিশ মাছ আমি খুব ভালো খাই, মানে আমার খুব প্রিয় মাছ ওটা। এবার সেই জন্য আমি কি করেছি, ইলিশ মাছটা বেশি আমি খেয়ে নিয়েছি, একটা মুড়ো আর লেজা, তার উপর একটা গাঁতা আমি খেয়েছি, আর একটা গাঁতা তনুকে দিয়েছিলাম, তনু একটা গাঁতার অর্ধেক খেয়ে আর এ করে রেখে দিয়েছে, মানে পেটের কাজটা আবার আমাকে দিয়ে দিয়েছে। আবার বুলুরা যেটা পাঠিয়েছিল সেটাও সেম, গাঁতার কাজটা তনু খেয়ে নিয়েছে, পেটের দিকটা আমাকে দিয়েছে, আবার আমারটা আমি খেয়েছি। সবটা মিলিয়ে মিশিয়ে খেয়ে আর পেটটা মনে হচ্ছে না ফুলছে, উফ কি কষ্ট হচ্ছে।
वरना तेरे को डर नहीं लगता?
তো এখন আমি ডালিয়া বসাবো। রাত্রিবেলা বললাম তনু আজকে কিচ্ছু খাবো না, বলছে কিছু খাবে না? আমি বলছি, না, তাহলে এক কাজ করি, বরঞ্চ একটু মুসুর ডাল দিয়ে একটু মুগের ডাল দিয়ে ছড়িয়ে অল্প একটুখানি ডালিয়া করি, ডালিয়া আর তোমার একটা করে ডিম ভেজে দিই তোকে। তো ওকে একটা ডিম ভেজে দেবো, আমি ডিম ভাজা খাবো না, ওকে একটা ডিম ভেজে দিই, তুই খেয়ে নিবি। বলছে ঠিক আছে তাই করে দাও। এবারে চলো তাহলে ওই করি। আর চার কটা বাসন আছে, চা খেয়েছি, একটু গ্রিন টি বানিয়েছিল, একটু লেবু দিয়ে, লেবু নিয়ে এসেছি বলে, ওই চার কটা বাসন আছে, বাসনগুলো মাজবো। মাঝে মাঝে ঠোঁটটা খালি শুকনো হয়ে যাচ্ছে, কেন শুকনো হয়ে যায় কি জানি, নাকি এমনি এমনি করে কামড়াই তো ওই জন্য এরম অবস্থা।
আজকে রান্নাঘরের না সব কাজ মিটিয়ে নিয়েছি। মিটিয়ে নিয়েছি বলতে বাসনগুলো কিছু ছিল, ওই চায়ের বাসনগুলো ওগুলো সব মাজলাম, কিছু বাসন ছিল গোছালাম, গুছিয়ে এখন শশা কেটেছি, তনুর জন্য শশা পেঁয়াজ কেটে রেখেছি। কালকে সেই আলু ছিল তোমার কি করেছিলাম রাত্রিবেলা, ওই যে সুজি স্যান্ডউইচ করেছিলাম, ওই আলু ছিল, ওই আলুর পুরটা রয়েছে। তনু করলাম শশা পেঁয়াজ, দরকার হলে দুটো বাদাম ভেজে দিচ্ছি, ওই দিয়ে তুই মুড়ি খাবি। আর আমি যে শশা কেটে নিয়েছি, একটু বিট লবণ নিয়েছি, এই দিয়ে আমি রাত্রেবেলার আজকে আমার ডিনার। আমার শরীরটা একদম ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না বলতে পেটটা ফুলছে। ইলিশ মাছটা অনেকটা খাওয়া হয়ে গেছে তো ওই জন্য, আর রেখে দিলেও নষ্ট হয়ে যাবে কোথায়, ওই জন্য খেয়ে নিয়েছি। ঠিক আছে, অনেকটা বলতে ওই একটা মুড়ো, একটা লেজা আর গাঁতাটা, আর তনু রেখে দিয়েছিল ওইটা, এই পেটের মাছগুলো। তো চলো বন্ধুরা, এখন আমি একটু বসি, বসে বসে বরঞ্চ একটু এডিট করি, দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে আবার সকাল সকাল উঠতে হবে, কালকে রবিবার, ভেবেছিলাম একটুখানি লেট করে উঠবো, কিন্তু কালকে আবার যেতে হবে, ওরা সব জামা কাপড় কিনতে যাবে, তো ওদের সঙ্গেই যাব, তো সেই জন্য সকাল সকাল উঠে পড়বো, উঠে তোমার এ করবো, কাজ বাজ করে নেবো, তো করে পুজো টুজো করে বেরিয়ে যাবো 9টা 9:30টার মধ্যে। সেই জন্য কালকে তাড়াতাড়ি, আজকে তাড়াতাড়ি একটু শুয়ে পড়বো, দেখি কতটা কি এডিট করে নিতে পারি। এখন তো বেশি বাজে না, এখন তোমার ওই 8:30টার মতো বাজে, আশা করছি হয়ে যাবে 10টা 11টার মধ্যে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি বেশি ভালো লাগে আর তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।